যেসব মৌলবীরা বাংলাদেশে ফতোয়া দিচ্ছে কাফেরকে কাফের বলা যাবে না, আমার তীব্র বিশ্বাস তারা কাদিয়ানীদের এজেন্ট। যেসব মৌলবীরা বাংলাদেশে ফতোয়া দিচ্ছে কাফেরকে কাফের বলা যাবে না, আমার তীব্র বিশ্বাস তারা কাদিয়ানীদের এজেন্ট। আমি আগে বলেছি, আমরা পীরেরা, বক্তারা, ওয়াইজরা তাওয়াক্কুলের ওয়াজ যা করি তার 10 ভাগের 1 ভাগ আমাদের মধ্যে নাই। সেজন্য আমরা ওয়াজ করার আগে চিন্তা করি মুরিদ বাড়বে না কমবে, নেতা চিন্তা করে কর্মী বাড়বে না কমবে, বক্তা চিন্তা করে আগামী বছরের দাওয়াত ফাইনাল হবে কি হবে না। আমি আগে বলেছি, আমরা পীরেরা, বক্তারা, ওয়াইজরা তাওয়াক্কুলের ওয়াজ যা করি তার 10 ভাগের 1 ভাগ আমাদের মধ্যে নাই। সেজন্য আমরা ওয়াজ করার আগে চিন্তা করি মুরিদ বাড়বে না কমবে, নেতা চিন্তা করে কর্মী বাড়বে না কমবে, বক্তা চিন্তা করে আগামী বছরের দাওয়াত ফাইনাল হবে কি হবে না। তাওয়াক্কুল নাই, কি না তাওয়াক্কুল নাই। মিয়া সাহেব, মুমিন কখনো মৃত্যুকে ভয় পেতে পারে না, কারণ সে জানে তকদিরে যা লেখা আছে এর বাইরে কিছু হইতে পারে না। আল্লাহ পাকের একটা বাণী তোমাদের শোনায় শেষ করে দেই আজকে। বলছি না, মাথা কি ঠিক আছে তোমাদের? রাত 12টা পার হয়ে গেছে, একটু পরে দেখবা সিএনজি ড্রাইভাররা পাগলামি শুরু করবে। 12টা বাজলেই ওরা গাড়ি স্টার্ট দেয় আর ফোন করে শ্রোতারে ডাকে যে আইডা আইডা, মানে কি বলে আইডা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু কিছু শিখতেছি। প্রিয় ভাই বন্ধুগণ, যে কথা বলছিলাম, কি জন্য বলছিলাম? তাওয়াক্কুল আল্লাহর উপর করতে হবে। আল্লাহ পাক বলেছেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওয়া হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতকে বলে দেন, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আমাদের ভাগ্যলিপিতে আল্লাহ যা লিখেছেন এর বাইরে কোন বিপদ আপদ, মৃত্যু যন্ত্রণা, হামলা মামলা, হুলিয়া, জেল জুলুম, নির্যাতন আমাদের স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়া মাওলানা, আল্লাহ তাআলাই আমাদের মালিক। ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। সত্যিকার যে মুমিন সে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে। বলেন সুবহানাল্লাহ। বিদায় বেলা আমার বাংলার প্রাণ শক্তি যুবকদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে যাচ্ছি। শোনা রাখো যুবকরা, মানব রচিত তন্ত্রমন্ত্র মতবাদকে বর্জন করে ফিরে আসো আল্লাহর কোরআনের দিকে। আর মনে রেখো, আল্লাহ দ্বীনের জন্য তুমি যদি কাজ করে যাও, মৃত্যু তোমাকে আসবে না আল্লাহর হুকুম ছাড়া, কোন ক্ষতি তোমাকে স্পর্শ করতে পারবে না। এই তাওয়াক্কুল যেদিন আমাদের অন্তরে চলে আসবে, শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়া আল্লাহর কালেমার পতাকা তলে চলে আসবে। সারা দুনিয়ার নেতৃত্ব কর্তৃত্ব মুসলমানের হাতে পুঞ্জীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এতটুকুই। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসো, ইউটিউবার তোমরা ব্যস্ত হয়ে গেছো, আমার নামটা আরেকটু জান লাগবে।
এই বন্ধ করছিস কেন?
এই বাচ্চা, তুমি কি ইউটিউবার নাকি? 6টা প্রশ্ন দিছো, টাকা কামাই করবা তুমি, প্রশ্ন উত্তর দেব আমি। প্রশ্ন দিছে 500 টাকা করে কমিটিকে জমা দাও। এটা আমি বুঝে শুনে দিই। বোগা বোগা রে ভাই সব, এক টাকাও লাগবে না প্রশ্নের উত্তরে, আমি রসিকতা করেছি, কথা বুঝলেন নাই? তবে ইউটিউবার ভাইদেরকে বলবো, তোমরা তোমাদের মন মতো ক্যাপশন বানাবা না, আমি যা বলবো সেটাই যেন ক্যাপশন হয়। আবার বলবি দেখা তো বউগা, তোমরা বউগা। প্রিয় ভাই সব বন্ধুরা, আপনারা দেখেছেন আজকে এই সম্মেলনের নাম খাতমে নবুয়ত সম্মেলন, ঠিক কিনা? আপনাদেরকে বহু বছর যাবত আমি বুঝাচ্ছি খাতমে নবুয়তের আন্দোলন কি জিনিস, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ, শুধু সিলেট নয়, সারা বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে বুঝতে পেরেছে তাহরিকে খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ, খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, ঠিক কিনা বলেন?
কিন্তু এই আন্দোলনে আপনাদের যেভাবে আসা দরকার সেভাবে আপনাদের পাওয়া যায় না। খাতমে নবুয়তের আন্দোলনের স্বার্থে আমার নতুন স্লোগান, মাসলাক যার যার, ইসলাম সবার। দল যার যার, ইসলাম সবার। তোমরা কোথায় যাচ্ছ মোনাজাত না করে ভাইরা? বসো বসো, অনেক দূরের মানুষ হবে তো, ভাবছে একটু আগে উঠে সুবিধা মতো জায়গায় দাঁড়াই, মোনাজাতের পর দৌড় দেওয়া যাবে। এটা অনেকের কৌশল থাকে। প্রিয় ভাই বন্ধুগণ, খাতমে নবুয়তের আন্দোলন প্রত্যেকটি মুসলমানের আন্দোলন, ঠিক কিনা বলুন? আল্লাহ এক, ওনার কোন শরীক নাই, ঠিক কিনা? কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহ এক এটা বিশ্বাস না করে, সে কি মুসলিম না অমুসলিম? শুধু অমুসলিম না, কুখ্যাত কাফের। ঠিক সেভাবে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করলো, কিন্তু তিনি আল্লাহ শেষ নবী, ওনার পরে কোনো নবী নাই, রসুল নাই, এই কথা যে বিশ্বাস করলো না, সে মুসলিম না অমুসলিম? শুধু অমুসলিম না কুখ্যাত কাফের? তাকে যে কাফের বলবে না সেও কাফের। বাংলাদেশে খাতমে নবুয়ত অস্বীকারী একটি কুখ্যাত কাফের জামাত আছে, সেটা হলো কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায়। তারা কুখ্যাত কাফের, অমুসলিম, তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। যেসব মৌলবীরা বাংলাদেশে ফতোয়া দিচ্ছে কাফেরকে কাফের বলা যাবে না, আমার তীব্র বিশ্বাস তারা কাদিয়ানীদের এজেন্ট। ঠিক কিনা? কুখ্যাত কাদিয়ানীরা অমুসলিম এবং কাফের, কিন্তু মানুষকে তারা ধোঁকা দিচ্ছে। কি দিচ্ছে? মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে কি মুসলমান হবে? আচ্ছা ভাই সব, দাড়ি রাখলে কি যদি মুসলমান হইত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে মুসলিম ছিল না মুসলিম? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? টুপি লাগাইলে মহাত্মা গান্ধীর নাম শুনছেন না? মুরব্বীরা তো দেখছেনও মনে হয়, বাংলাদেশে আসছিল সে, 3 মাস নোয়াখালীতে ছিল। কেন ছিল তাও কিন্তু আমি বলছি আপনাদের। তিনি এক হিন্দু মহিলার প্রেমে পড়ে গেছিলেন। পরকীয়া এত খারাপ জিনিস, এইটা হুশ জ্ঞান ঠিক রাখে না, বুঝলেন না? এই পরকীয়ার খপ্পরে যারা পড়ে তারা পরের বউকে ছক্কা মারবে।
আর এই পরকীয়া বেড়ে যাচ্ছে বাংলাদেশে পর্দা না থাকার কারণে। দর্শন গণদর্শন বাড়ছে পর্দা না থাকার কারণে, ঠিক কিনা বলেন? এক শয়তান বোতলে পেশাব করে নাম লিখে দিছে শরবত। শরবত হবে? তদ্রূপ তদ্রূপ নিঃসন্দেহে কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল আব্দুল সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ, আমার আল্লাহ নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, কোরআন, ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওয়াজবিল্লাহ। ওই শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান সাবধান, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানিকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। বড় দুঃখ পাবেন, আপনাদের সিলেট শহরেও তারা আস্তানা করে ফেলেছে, সুনামগঞ্জের দিরাইতে তারা আস্তানা করে ফেলেছে, মৌলভীবাজারে তারা আস্তানা করে ফেলেছে, বাংলাদেশে তারা 100 আস্তানা করে ফেলেছে। এটা আমাদের দুর্বলতা, অমনোযোগিতার কারণে। তারা মানুষকে ধোকা দিয়ে কাফের বানাতে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, আমাদের সকল দলের একটাই দাবি, বিশেষ করে আমি শামসুল উলামা হযরত ফুলতলী রহমতুল্লাহর হাতে গড়া রুহানি সন্তান তালামিজ এবং আল ইসলাহকে বলবো, তাদেরকে খাতমে নবুয়তের আন্দোলনে প্রথম সারিতে থাকতে হবে। আমাদের সকল দলের একটাই দাবি, একটাই সংগ্রাম হবে, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। প্রিয় ভাই ও বন্ধুগণ, প্রিয় ভাই ও বন্ধুগণ, শয়তান কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করবেন? কথা বলে না। করেন আপনারা? করেন। প্রাণ, সিজান, আরএফএল এর পণ্য সব তাদের। প্রথম আলো, ডেইলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি ফেরকা বের হয়েছে মাঠে, হিজবুত তাওহীদ নাম। এটা আপনাদের সিলেটে মৌলভীবাজারে ঢুকছে, শ্রীমঙ্গলে এসে গেছে। আপনাদেরকে এখন প্রস্তুতি নিতে হবে, এই নতুন বাতিল ফেরকাকে দমন করতে হবে অঙ্কুরে। এদের আকীদা দাজ্জাল বলতে কিছু নাই, ঈসা আকাশ থেকে নামবে এটার প্রমাণ নাই। তাদের আকীদা নামাজ হচ্ছে ব্যায়াম, ওযু থাকলেও পারে না থাকলেও পারে। তাদের আকীদা পর্দা বলতে কিচ্ছু নাই, যুবক যুবতী যদি রাজি হয় দৈহিক সম্পর্ক হতে পারে। এই কুখ্যাত হিজবুত তাওহীদ, এটা একটা অমুসলিম ফেরকা, এটার খপ্পর থেকে দূরে থাকবেন, মানুষকে দূরে রাখবেন। পারবেন ইনশাআল্লাহ?